কাঠের_ফার্নিচার ব্যবহার করতে পছন্দ করছেন, কিন্তু কি হবে, দুদিন পর পরে ধুলাবালি পড়ে যাচ্ছে এবং ফার্নিচারের উজ্জ্বলতা নষ্ট হয়ে যাচ্ছে। আর নয় কোনো চিন্তা, বার্নিশের মতো পরিষ্কার করতে পারবেন আপনি নিজেই, আপনার বার্নিশের টাকাটা বেঁচে যাবে। তবে চলুন আজকে আপনার আপনাদের সাথে সেই tips টি শেয়ার করছি। আমরা প্রতিদিন চা তৈরি করার পরে চা পাতিগুলো ফেলে না দিয়ে এটা জমিয়ে রাখবো। ওখান থেকে আমি এক চামচ চা পাতি নিলাম এবং দেড় কাপ জল নিলাম। এটি ভালো করে ফুটিয়ে ঘন করে নিব। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। আমার এই ফেলে দেওয়া চা পাতির সাথে কোনো চিনি মেশানো নাই, শুধুমাত্র এমনি চা পাতি আমি জাল দিয়ে চা তৈরি করে থাকি। যেহেতু এটা থেকে আমার পরিষ্কার করতে সমস্যা হবে, তাই আমি একটি বড় বলে ঢেলে নিলাম। আর ফেলে দেওয়া চা পাতি আমি ফেলে দিলাম না, এটার সাথে আমি জল মিশিয়ে ফুল গাছে দিতে পারি, তাহলে আমার এটা ফুল গাছও সার পেল। এবারে আপনার লিকুইড সে চায়ের সাথে এক চামচ সরিষার তেল, এখানে আপনি অলিভ অয়েলও নিতে পারেন, তবে এখন যেহেতু শীতের সময় নারিকেল তেল না দেওয়াই ভালো, কারণ যে এখন এখন নারিকেল তেল জমে যাচ্ছে, তখন দেখতে আর ভালো লাগে না। তাই এখানে সরিষার তেল অথবা অলিভ অয়েল তেল ব্যবহার করতে পারেন। এবং তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন উপরে তেল ভেসে না থাকে। এবার একটি কটন কাপড় নিব। আমি সেক্ষেত্রে করলাম কি, একটি আর্মি বাবুর টি শার্টের কিছু অংশ কেটে নিলাম। তবে এটা ফেলে দেওয়া টি শার্ট, কিন্তু তার পরার টি শার্ট কিন্তু আমি নেই নেই, ঠিক আছে। তবে টি শার্টটা সাদা ছিল এবং কাপড়টা অনেক ভালো ছিল। সেই কাপড়টা আমি প্রথমে গরম পানিতে ভিজিয়ে নিলাম, ভিজিয়ে ভালো করে নিগড়ে নিলাম যেন কোনো পানি না থাকে। এরপরে আমি সেই তেল মাখানো চার সাথে মিলিয়ে নিলাম এবং চুবিয়ে নিলাম এবং ভালো করে আবার নিগড়িয়ে নিলাম। এরপরে আমি সেই একটু একটু করে আমি প্রথমে এই দরজাটা পরিষ্কার করব। দেখেন দরজাটার ডিজাইনটা অনেক সুন্দর, কিন্তু কি হবে অনেক কাজ এবং সেই প্রতিটি কাজের মাঝে মাঝে আপনার ধুলাবালি পড়ে আছে, হয়তোবা স্পষ্ট দেখা যাচ্ছে না। দেখেন এইভাবে পরিষ্কার করবেন, অথবা যদি বেশি কাজ থাকে সেক্ষেত্রে আপনি ব্রাশও ব্যবহার করতে পারেন। সাধারণত আমরা টুথব্রাশ ফেলে দেই, সেই ব্রাশ দিয়েও পরিষ্কার করা যায়। দেখুন এটা গ্লেজটা আস্তে আস্তে কত সুন্দর আসে। এটা আমি মাসে অন্তত একবার করলেই হয়, আপনার যে সপ্তাহে প্রতি সপ্তাহে করতে হবে এমন কোনো কথা নাই। মাসে এক যে কোনো একদিন পরিষ্কার করলে আপনার ঘর ফার্নিচারগুলো থাকবে অনেক উজ্জ্বল এবং দেখলে মনে হচ্ছে যেন সত্যি বার্নিশ করা। গ্লেজটাও খুব সুন্দর আসবে। কাঠের_ফার্নিচার আমরা কখনো নর্মাল পানি দিয়ে পরিষ্কার করব না, তাহলে ফার্নিচারের উজ্জ্বলতা নষ্ট হয়ে যায় এবং ফাঙ্গাস পড়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। বাই।